নমস্কার, আমি প্রমিলা। প্রমিলার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদেরকে বিয়েবাড়ির স্টাইলে খুব সহজ পদ্ধতিতেই ভেজ ডাল বানিয়ে দেখাবো। আশা করি রেসিপিটা তোমাদের কাছে অত্যন্ত প্রয়োজনীয় হবে আর ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো, আর এরকম ঘরোয়া রান্না পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রেখো। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজ আমার সহজ ভেজ ডাল রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রথমেই কিন্তু গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর আমি একশো গ্রাম মুগ ডাল নিয়েছি। ডালটাকে শুকনো এখন ভেজে নেব। হালকা করে ভেজে নিতে হবে, খুব পুড়িয়ে ভাজলে কিন্তু হবে না, ডাল সেদ্ধ হতে দেরি হবে, খেতেও স্বাদটা খারাপ হয়ে যাবে। ডাল ভাজা হয়ে গেছে, কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ডালটা ভেজে নিতে হবে। ডাল পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আবারও গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে সর্ষের তেল দিয়ে অল্প একটু হলুদ দিয়ে দিয়েছি। আর এখন দেখো সবজিগুলো ভেজে নিচ্ছি। তো এখানে আমি ফুলকপি নিয়েছি, ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তো হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি গাজর কুচোনো, গাজরটাকেও ছোট ছোট করে কেটে নিয়েছি। তো সব সবজিগুলো দিয়ে হালকা ভেজে নেব, খুব লাল করব না। গাজরটাকেও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দিয়ে দেব মটরশুঁটি। ব্যাস, এই তিন রকম সবজি দিয়ে আজকে ডালটা বানাবো। তো আবারও আমি কিন্তু মটরশুঁটিটাকে দিয়ে ভেজে নিচ্ছি। হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি সবজির মধ্যে দিয়ে দেব জল। সবজিটাকে হালকা সেদ্ধ করে নেব। তো জলটা আমি একটু বেশি পরিমাণে দিয়ে দিচ্ছি। এর মধ্যে ডাল সিদ্ধ করে নেব। জল দিয়ে ঢাকা দিয়ে এক মিনিটের জন্য অপেক্ষা করছি। এক মিনিট পরে ঢাকাটা খুলে নিচ্ছি। সবজিগুলো কিন্তু হালকা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ধুয়ে রাখা মুগ ডালটা দিয়ে দিচ্ছি। মুগ ডাল দিয়ে বড় নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে আঁচটাকে স্লোতে রেখে পাঁচ মিনিট মতো সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট পরে ঢাকাটা খুলে নিচ্ছি। ডাল কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, সবজিও সেদ্ধ হয়ে গেছে। তো তোমরা দেখে নাও। এবার কিন্তু নামিয়ে নেব, কড়াইটাকে পরিষ্কার করে নেব। এবার ডালটার মধ্যে ফোড়ন দিব। তার আগে দিয়ে দিলাম ডালের মধ্যে স্বাদ মতো লবণ আর অল্প একটু হলুদ আমি আবারও দিচ্ছি। ডালের মধ্যে বেশি হলুদ দেবে না, বেশি হলুদ পড়লে ডালের কালারটা চেঞ্জ হয়ে যায়, লাল হয়ে যায়। সব কিছু একসঙ্গে মিশিয়ে নিলাম ভালোভাবে। এবার কিন্তু আমি নামিয়ে নেব। ডালটাকে নামিয়ে নিয়ে আবারও কড়াই পরিষ্কার করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ডালের মধ্যে খুব কম পরিমাণে তেল লাগে। তেলের মধ্যে হাফ চামচ গোটা জিরে দিলাম, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা দিয়ে দিলাম। ফোড়ন তিনটেকে খুব সুন্দর করে ভাজা ভাজা করে নেব, যাতে পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখবে। এখন দিয়ে দিচ্ছি আদা আর জিরে বাটা। আদা জিরে বাটা দিয়ে আদা জিরে কাঁচা গন্ধটাকে মেরে নেব। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু এখন একটু কমিয়ে রেখে কাজটা করে নিতে হবে।
খুব সুন্দর করে আদা জিরে বাটাটাকে ভেজে নিয়েছি, কাঁচা গন্ধ চলে গেছে। এখন একটা টমেটো আমি কেটে রেখেছি বড় সাইজের, সেটা দিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে কিন্তু আবারও একটু নাড়াচাড়া করে নেব। টমেটোর কাঁচা গন্ধটাকে মেরে নেব। একটু ঢাকা দিয়ে রাখবো আমি কয়েক সেকেন্ড, এতে করে কাঁচা গন্ধটাও চলে যাবে, নরমও হয়ে যাবে। আমি ঠিক কয়েক সেকেন্ড পরে খুলে নিয়েছি। টমেটোটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, নরমও হয়ে গেছে হালকা। এখন সেদ্ধ করে রাখা ডাল আমি এর মধ্যে দিয়ে দেব। খুব সহজ উপায়ে তোমাদেরকে আজকে ডালটা শেয়ার করছি, ভীষণই ভালো লাগবে এভাবে বানিয়ে দেখবে। ডালটা দিয়ে দিয়েছি, একটু নাড়াচাড়া করে দিচ্ছি। নিরামিষ ডাল, এই ডালের মধ্যে আমি কিন্তু এখন একটু দিয়ে দিচ্ছি ঘি। তো এখন ঘি যেহেতু জমে আছে তাই এটা কিন্তু আন্দাজ করে এক চামচই হবে, গলে গেলে দিয়ে দিলাম অল্প একটু চিনি। সব কিছুকে একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এক মিনিট মতো এখন ফুটিয়ে নিলে ডাল একদম রেডি হয়ে যাবে। তো এভাবেই তোমরা ডালটা বানাবে, ভীষণই সুস্বাদু হয়। দেখতেই পেলে কত সহজ পদ্ধতিতে বানালাম। যারা কিন্তু পছন্দ করে না মুগ ডাল খেতে, তারাও কিন্তু খেয়ে ফেলবে এই ভেজ ডাল। তো ডাল একদমই রেডি হয়ে গেছে, নামিয়ে নেব গ্যাস অফ করে দিয়ে। এখন পরিবেশন করার পালা। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো, আর এরকমভাবে বানিয়ে দেখো কেমন হয়েছে। আমি কিন্তু খুব ঝামেলা করে বানাইনি, একদমই সহজ পদ্ধতিতে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থেকো।